শুরু হচ্ছে জিয়া অনুর্ধ চোদ্দ ফুটবল টুর্নামেন্ট। যেখানে শেষ হয় পাড়ার খেলা, সেখান থেকেই শুরু হয় স্বপ্নের যাত্রা। ফুটবল শুধু মাঠে এগারো জনের লড়াই নয়, এটা হাজারো কিশোরের বুকের ভেতর পুষে রাখা স্বপ্ন, জাতীয় দলের জার্সি গায়ে তোলার আশার নাম। ঠিক এমনই এক স্বপ্নযাত্রা শুরু হলো পল্লবী ও রূপনগরে। সাতশোরও বেশি খুদে ফুটবলার নিয়ে কাল থেকে মাঠে গড়াচ্ছে জিয়া অনুর্ধ চোদ্দ ফুটবল টুর্নামেন্ট। পল্লবীর গলি থেকে রূপনগরের মাঠ, ফুটবলের জাদু ছড়িয়ে পড়েছে চারদিকে। চৌষট্টিটি দল, ষাট শতাধিক খুদে ফুটবলার আর হাজারো স্বপ্ন নিয়ে শুরু হচ্ছে জিয়া অনুর্ধ চোদ্দ ফুটবল টুর্নামেন্ট। বিকেলে পল্লবীর এমডিসি স্কুল মাঠে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। জার্সি উন্মোচন শেষে তিনি বলেন, এই মাঠ থেকেই বেরিয়ে আসবে আগামী দিনের আলফাজ, সাব্বির কিংবা জাহিদ হাসান।
আমরা যদি সরকার গঠন করতে পারি এদেশের সাধারণ মানুষের ভোটে, তাহলে সেই প্রতিভাবান খেলোয়াড়কে আমরা বাছাই করে রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে আমরা তাদের পড়াশোনা এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব সরকার গঠন করবে, সরকার দায়িত্ব নেবে। আমরা এভাবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোকে আমরা একটি গুণগত পরিবর্তনের মাত্রায় নতুনভাবে যোগ করতে চাই। ঠিক এইভাবেই সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমি এবং আমার বিএনপির রূপনগর এবং পল্লবীর এবং আমার প্রিয় এলাকাবাসীর এবং আমার সন্তানরা যারা এখানে বসে আছে তাদের সকলের জন্য আমরা আয়োজন করেছি ওয়ার্ড ভিত্তিক অনূর্ধ্ব চোদ্দ ফুটবল টুর্নামেন্ট।
খুদে ফুটবলারদের মুখে হাসি, চোখে স্বপ্ন। তারা বলছেন, অনেক ভালো খেলোয়াড়ের সঙ্গে খেলে তারা শিখছেন, স্বপ্ন দেখছেন জাতীয় দলে খেলার।
আরেকটি রয়ে গেছে।
আমরা অনেক দলের সাথে খেললে এক একজনের খেলা দেখে আমরা ইমপ্রুভমেন্ট করব এবং ওদের ওদের স্কিলগুলি দেখে আমরা শিখতে পারবো।
এই পর্যায়ে আমি আহ্বান করব লম্বা থ্রো। এর পরবর্তীতে আমি আহ্বান করছি আমাদের আরেকজন তুখোড় স্ট্রাইকার, যিনি আমাদের সহযোদ্ধা ছিলেন।
এটা আমাদের এক্সপেরিয়েন্স বাড়াবে, তার সাথে তার পাশাপাশি এত মানুষের সাথে খেললে আমাদের অবশ্যই খেলা ইমপ্রুভ হবে, তাই বলে আমি মনে করি আর।
এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে পল্লবী ও রূপনগরের পাঁচটি ওয়ার্ডের ষোলোটি দল। পাঁচটি ভেন্যুতে চলবে রোমাঞ্চকর লড়াই। প্রতি ওয়ার্ডের চ্যাম্পিয়ন দল পাবে এক লাখ টাকা পুরস্কার আর রানার্স আপ দল পাবে পঞ্চাশ হাজার টাকা। জাতীয় দলের সাবেক তারকা আলফাজ আহমেদ বলেন, এ ধরনের টুর্নামেন্ট একটা দেশের ফুটবলের ভিত্তি গড়ে দেয়, এখান থেকেই উঠে আসে ভবিষ্যতের তারকারা।
আমিনুল হকের যে এই উদ্যোগটা আমার কাছে মনে হয় খুবই চমৎকার, কারণ বাংলাদেশের ফুটবলের খেলোয়াড় বের হওয়ার পিছনে কোনো
মাসুদ কুমার। এর পরবর্তীতে বেগম জাহান আসেন এবং আমাদের
কারিকুলাম নাই। তো এখান থেকেই স্বপ্ন দেখা শুরু করবে বাচ্চারা, যারা ফুটবল খেলবে ভবিষ্যতে, ক্রিকেট খেলবে ভবিষ্যতে। এই যে শুরুটা, এই শুরুটাই আমরা এখনও বাংলাদেশ সরকার বলেন, বাংলাদেশ_ফুটবল ফেডারেশন বলেন, কখনোই শুরু করতে পারে নাই।
মাঠে এখন শুধু বলের গড়াগড়ি নয়, এখানে ঘুরছে স্বপ্ন, প্রতিভা আর জয়ের লড়াই। কে জানে, হয়তো এই মাঠেই হাঁটছে দেশের আগামীর সেরা forward. Golam Morshed, Captain's T V, Dhaka.